19টা ইউনিয়ন, মোহাম্মদপুরের 8টি, শালিকার 7টি আর সদরের 4টি। এই 19টি ইউনিয়নে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। এই আজকে যেরকমের আপনাদের ইউনিয়ন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত আছি, প্রত্যেক ইউনিয়নে আমরা গতকাল ছিলাম পলাশবাড়িয়া, আগামীকাল থাকবো এই রাজাপুর ইউনিয়নে। এভাবে প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি এভাবে ঘুরি। আপনারা যেভাবে অভিজ্ঞতা ব্যক্ত করলেন, আমিও আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন এবং ইসলামের পক্ষে একটা জোয়ার সৃষ্টি করে দিয়েছেন। আমার এই অবস্থা দেখে, এই 19টি ইউনিয়নের অবস্থা দেখে সূরা নসর, কুরআনুল কারীমের সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা, আপনারাও জানেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। রাসূলকে বলা হচ্ছে যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন দ্বীনের বিজয় আসবে আর আল্লাহর সাহায্য আসবে, তখন দেখবে দলে দলে মানুষ, দলে দলে মানুষ ইসলামে দাখিল হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আপনারা এই নোহাটা ইউনিয়নে, আমি আগে একদিন এখানে দাঁড়িয়ে আপনাদের এই ইউনিয়নের অভিজ্ঞতা ব্যক্ত করেছিলাম, আজকে আর বলবো না। আপনারা সেদিন এখানে অনেকেই ছিলেন, এখানকার ইফতার মাহফিলের কথা বলছিলাম না? মরহুম মাওলানা আমাদের হিমায়ত ভাই তখন এই ইউনিয়নের সভাপতি, সেই কষ্টের কথা এখনো মনে আছে। কিন্তু আপনারাই বলেন, আজকে নোহাটা ইউনিয়নে ইসলামের জাগরণ, আল্লাহর দ্বীনের জাগরণ, দাড়িপাল্লার পক্ষে যে জাগরণ সৃষ্টি হয়েছে, অতীতে কি কোনোদিন এরকম ছিল? ছিল না। আপনাদের এই এলাকায়, যদিও শুনতে একটু খারাপ শোনা যায়, আমরা দূরের থেকে বলতাম যে ওই হলো তায়েফ এলাকা, আমরা বলতাম। এখন সেটা মুছে দিলাম যে ওইটা আর তায়েফ নাই, ওটা এখন আবার মদিনার মতো ইয়াসরিব হিসাবে আমরা এখানে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল মক্কা থেকে যেরকম মদিনায় গেলেন, মদিনাটাকে ইয়াসরিব বানান, ইয়াসরিবে গেলেন, আমরাও চাইব যে আল্লাহর দ্বীনের পক্ষে মানুষ জোয়ার সৃষ্টি করে এইটাকে মদিনা হিসাবে মাগুরা জেলার ভিতর উপহার দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, আমি শুধু একটি কথা বলে শেষ করতে চাই।
যুব সমাজ যখন যে পক্ষে জাগে, আপনারা দেখেন সেই পক্ষই বিজয়ী হয়। বেশি দূরে যাব না, ৭১ সনে যারা জীবন দিয়েছে, বুড়ো মানুষ কয়জন বলেন? সব যুবক। আমি এই যে ভাষা আন্দোলনের সময় ৫২ যারা জীবন দিয়েছে তারা যুবক। এই ২৪-এর জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে তারা কারা? এই ২০০০-এর উপরে যারা শাহাদত বরণ করেছে তারা সকলেই যুবক। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান। আগামী ১৫ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন হবে। আমার ছেলেটা ওখানে পড়াশোনা করে। কাল রাতেও আমি খবর নিয়েছি, বলছে আব্বু শিবিরের কোনো বিকল্প নাই। এই ৪-৫টা বিশ্ববিদ্যালয় যারা পড়ে তারা এই বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করে। DC, SP, ADC, TNO, magistrate যা কিছু আছে এই সব এই কয়টা বিশ্ববিদ্যালয় থেকেই হয়। আপনাদের আমি তার উদাহরণ দিই। আমাদের বর্তমান ডিসি সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওনাকে বাড়ায় দিই। আমাদের এসপি সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের এডিসি সাহেব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের ফাউন্ডেশনের ডিডি সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের নির্বাচন কমিশনার যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি সবার মুরব্বী, তা আমি তাদের সঙ্গে কথা বলেছি এবং খুব ভালোভাবে তারা গ্রহণ করেছে। তাহলে আমি দেখলাম যে আমাদের মাগুরা যারা চালাচ্ছেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। শুধুমাত্র একটি সংস্থার কাছে গিয়েছিলাম, তিনি বলেছেন যে তিনি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র। আজকে সকালে গিয়েছিলাম জেলা আমির সহ আমরা, তিনি বলেছেন যে আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র। তাহলে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, চিটাগাং ইসলামী বিশ্ববিদ্যালয়, এই ৪-৫টি বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করে। আজকে খুশির বিষয় হলো এই সবগুলো বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের পক্ষে একটা বিজয় সূচনা হয়েছে, ঠিক কিনা বলেন?
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির করে না, কিন্তু শিবিরকে ভোট দিয়েছে। তার বাপ জিজ্ঞেস করেছে যে তুমি শিবিরকে ভোট দিলে কেন? তার চাচা জিজ্ঞেস করেছে, একটা দলের বড় নেতা, বলে তুমি শিবিরকে ভোট দিলে কেন? বলছে যে শিবিরের হাতে ক্যাম্পাস নিরাপদ, শিবিরের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা নিরাপদ, শিবিরের হাতে শিক্ষার্থীদের জান মাল এ সমস্ত নিরাপদ, যার কারণে আমরা ছাত্র শিবিরকে ভোট দিয়েছি। সম্মানিত ভাই সব, সেজন্য আমি আপনাদের বলতে চাই, আগামীর দিন ইসলামের দিন, সব দেখা শেষ। এখন আমাদের সামনে যারা আসছে, ওই সেই লাঙ্গল, ওই সেই ধানের শীষ, নৌকো তো আর নাই, ও তো ডুবে গেছে, ও তো আর ভাসবে না। কিন্তু এই সেই ধানের শীষ যার শাসন আমরা দেখেছি, দুঃশাসন দেখেছি, আমরা সেই লাঙ্গলের স্বৈরাচারী শাসন দেখেছি, হয়তো তারা আবার আসবে কি আসবে না, কিন্তু জনগণ সকলের শাসন দেখেছে, দেখতে বাকি আছে হলো দাঁড়িপাল্লার শাসন, ঠিক কিনা? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আমিরে জামাত বলেছেন, এবার আমরা যেন তেন ভাবে নয়, 300 আসনে প্রার্থী দিয়েছি এবং আগামী নির্বাচনের পর বাংলাদেশটা জামাত ইসলামী শাসন করবে ইনশাআল্লাহ। তারই অংশ হিসাবে 300 আসনের ভিতরে একটি হলো মাগুরার 2 নম্বর আসন, সেখানে আমাদের অধ্যাপক এমডি বাকের ভাইকে প্রার্থী করা হয়েছে। তিনি একদিকে জেলা আমির, আপনারা অন্যান্য দলের মতো ভাববেন না যে দৌড়ে এসেই প্রার্থী হয়ে যাওয়া যায়, জেলা আমির হয়ে যাওয়া যায়, এগুলো একটা ইউনিয়নের ওয়ার্ডের সভাপতি কেউ হতে পারে না। আমরা তাকে 17 সাল থেকে একাধারে আমরা ভোট দিয়ে, গোপন ভোটের মাধ্যমে ভোট দিয়ে তাকে জেলা আমির রেখেছি। আমাদের গঠনতন্ত্রে আছে কাকে ভোট দিতে হবে আর কাকে ভোট দেওয়া যাবে না, সেই নিরিখে আমরা তাকে রেখেছি। আমরা সততা, ন্যায়নিষ্ঠতা, আন্তরিকতা, ভালোবাসা, হৃদ্যতা সবগুলো দিয়ে তাকে আমরা ভালো পেয়েছি, বিজয়ী পেয়েছি। আমি 2003 সাল থেকে তখন বিনোদপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন করলাম, সেদিন দেখলাম যে ভাই আমার নির্বাচনী দায়িত্বশীল, ওই পরিচালক, আমি যেরকম এখন ভাইয়ের পরিচালক, ভাই।